আমি এই টেংরা মাছ দিয়ে, আর এখানে সবজি আছে দুন্দল, আলু, তারপর মূলা, শীতকালের মূলা, হাতে মাখানোর তরকারি তৈরি করব। কেমন কি কি দিয়ে তৈরি করব আমি দেখাচ্ছি। এই শীতের মূলো এখন মজা লাগবে, পরে আবার বেশি বড় হয়ে গেলে তখন মজা লাগে না। এখন কচি কচি এখন বেশ ভালোই লাগে খেতে। এই জন্য আমি তাজা ট্যাংরা মাছ, একদম লাফানো ট্যাংরা নিয়ে আসছি বাজার থেকে। এখানে আমি সবজিটা আগে দিলাম, কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ আর একটু নামাবার আগে দিব। আর কাটা পেঁয়াজ, বাটা পেঁয়াজ, পেঁয়াজ আর রসুন একত্রেই বাটা, 2 টেবিল চামচের মতন। ধইনা আর জিরা একত্রে বাটা। এইসব মাখানো তরকারি যদি বাটা মশলা দিয়ে তৈরি করা হয় অনেক মজার হয়, কিন্তু শুকনো মরিচ খুব একটা খাটবে না। মাছ আছে ওই জন্য সামান্য একটু দেওয়া, 4 চামচের 1 চামচ, আর হলুদও 1 চামচের মতো। হ্যাঁ, লবণ অবশ্যই তো লবণ দরকার হবে। তেলটা হাতে নিয়েই মাখাবো। এবার মাছ দিয়ে নেব। যত সুন্দর করে মাখানো হবে তরকারিটা তত স্বাদ এবং খেতে মজা। এটা হাতের উপরেই এখন নির্ভর করবে। অনেকক্ষণ ধরে আমি যত্ন সহকারে মাখালাম, আমি কোথাও কোনো কিছু বাকি রাখিনি, সম্পূর্ণটা দেখালাম যে কিভাবে কি কোন মশলা দিতে হবে না হবে, হাতে মাখা। এই যে যেহেতু মাছ, তা সব মশলাই খাটবে এটা। আর যদি আমি অন্য কোনো শুধু খাইতাম সবজি, তা এত মশলা দেওয়া যেত না, তখন হালকা একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু হলুদ মরিচ দিয়ে হাতে মাখাইয়া। এটা যেহেতু মাছ আছে, সব মশলাটাই দিতে হবে, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া, জিরা। শুধু দেই নাই কিন্তু আদা আর রসুন। রসুন দিছি ধনিয়া জিরার সাথে, বাটা পেঁয়াজের সাথে। আমি আদা আর রসুনও একত্রে বাইটে রাখি, কিন্তু ওইটা আমি এখন দেবো না এটার সাথে। এখানে কিছু সময় ভালো করে মাখাই আমি রাইখা দেব, তারপর আমি বসাবো। সবটা মশলাটা ভিতরে ঢুকবে। এই খাবারটা কে কে খান আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তো আমাকে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার খুবই ভালো লাগবে। এবার আমি হাতটা ধুয়ে সামান্য পানি দেব। আমি একটু পরে টমেটো দেব। আমি এই টমেটো দেব, তবে একটু সিদ্ধ হওয়ার পরে আমি এই টমেটোটা দেবো আর ধনিয়া পাতা দেবো, আর দু একটা কাঁচামরিচ লাস্টে দেবো ঘ্রাণের জন্য। এখন এটা একটু সময় থাকবে এরকম। এই যে সাদা সাদা দেখা যায়, এটা সাদা সাদা থাকবে না, এটা কালার আসবে। যখন আমার চুলায় বসবে তখন হলুদ মশলাটা জালের সাথে সাথে কালারও ফিরে আসবে। আমার আপুর খুব অসুস্থ, জ্বর, ঠান্ডা, এজন্য আমার রান্নায় একটু দেরি হয়ে যাচ্ছে। আপু শুধু এখন কোলে উঠবে, ওই যে ভাল লাগতেছে না তার শরীরটা। জি ময়না, শরীরটা, ও হ হ, আ আ বলে আমার দেখাই দিচ্ছে, একটু ঘুম পাড়াই দাও, আ আ। এটা এখন আমি বসাই দেবো। এতক্ষণ আমি মাখাইয়া রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতন, যে মশলাগুলো ভিতরে ঢুকুক। এখন আমি এইখানে বসাবো। এই যে, এটা আস্তে আস্তে হোক ওখানে বসে। এখন আমি বসাবো পুঁই শাক। এটা আমি এখন ঢাকনা দিয়ে রাখবো আস্তে, মানে পানি বেশি দেবো না, হাতে মাখা তো, সামান্য পানি হাত ধুয়ে দিলাম। আর এরকম ঢাকনা দিয়ে আস্তে আস্তে হোক, সব তরকারিটা সিদ্ধ হয়ে যাক। মশলা কালার আইসা যাবে সবজিটার ভিতরে।
যখন হয়ে গেছে, বেশি যেহেতু মাছ আমি অত না করবো না, কত সুন্দর দেখতে মনে হলো, মনে হয় খাইতেও ভালো লাগবে না মা?
কালারটা সেই, এখনই মনে হচ্ছে খেয়ে ফেলে, খেতে লাগিছে।
হ্যাঁ, আমি এখন টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে আর একটু ঢাকনাটা দিয়ে দেবো। এই শীতের তরকারিতে একটু টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সেই স্বাদ হয়। একটু লবণ চেখে দেখলাম বেশ স্বাদ হয়েছে তরকারিটা। হালকা সিদ্ধ হয়ে গেল, টমেটো দিলাম পরে টমেটোটা হালকা সিদ্ধ হয়েছে। এখন আমি ধনিয়া পাতা দেবো। ধনিয়া পাতা দিয়ে এটা চুলাটা বন্ধ করে দেব। আমি শীতে ধনিয়া পাতা তরকারিতে বেশ পছন্দ, কিন্তু শীত তো আর আসে না, গরমের জ্বালা বাঁচতেছে না, কিন্তু ধনিয়া পাতা বাজারে পাওয়া যাচ্ছে। তরকারিতে ধনিয়া পাতাটা পড়ার সাথে সাথে সেই সুন্দর একটা সেন্ট বের হয়েছে। টমেটোটা একটু পরে দিলে হবে কি, যে সিদ্ধ হয়ে গেছে এখন। হয়তো এটা হয়। এই যখন এটা শেষ, একটু হালকা জাল পেলাম, এটা বন্ধ করে দেব। হয়ে গেছে। এখন আমি পুঁই শাকটা যে বসালাম, ডাটা, আর একটু সিদ্ধ হলে আমি এর ভিতরে শাক দিয়ে দেবো। ট্যাংরা মাছ আর তরকারি হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দেব। কেমন হলে বলবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। এখন।